যেই জায়গায় হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে, আজকের ভিডিওতে ওই জায়গাটা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। অনেকে দোয়া চাইছিলেন, বলছিলেন এই ঘরটার ভিতরে এসে দোয়া করার জন্য। এই ঘরটার ভিতরেই আছে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ছেলে হজরত আলী আসগরের রওজা শরীফ। আপনারা হয়তো অনেকে জানেন আলী আসগরও এই কারবালার মাটিতে শহীদ হলেন। তো যে যেখান থেকে দোয়া চাইছেন সবার মনের আশা, যে যে যেই উদ্দেশ্যে দোয়া চাইছেন সবার আশা নিয়ত বা দোয়াটা যেন আল্লাহ কবুল করে, আর আমরা সবাই বলবো আমিন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন অবশ্যই আমিন লিখে যাবেন। তো আমি ধীরে ধীরে ইনশাল্লাহ আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব এই ঘরটা, এই ঘরটার চারিদিকে ঘুরে দেখাই। এরপরে আমরা দেখাবো যেখানে হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে ওই জায়গাটা। আমি ওনার রোজা শরীফটাও দেখানোর চেষ্টা করব। দেখেন বিশাল এই ঘরটার ভিতরেই আছে হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসে এখানে এসে নামাজ আদায় করে এই ঘরটার ভিতরে। এই কারণে এই ঘরটা অনেক বড় করে করা হয়েছে, এখানে জামাতের সহিত নামাজ আদায় করে। বিশেষ করে আপনি শুক্রবারে আসলে এটার ভিতরে জায়গা পাবেন না, সকালে যদি না আসেন একটু যদি দেরি হয়ে যায়। দূর দূরান্ত থেকে যারা আসতেছে তারা অলরেডি মানে ঢুকে ঢুকে জায়গা নিয়ে বসে যাইতেছে। তো আমিও সকালবেলা আসছিলাম, এই কারণে কিছুটা ফাঁকা পাইছি। এগারোটা থেকে বারোটা পর্যন্ত একবার ফিল আপ থাকবে এই ঘরটা। আমরা সেই ঐতিহাসিক উল্লেখযোগ্য জায়গাটার কাছেই চলে আসলাম। ঠিক এইখানে এইটার ভিতরেই হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে। আপনারা হয়তো অনেকে জানেন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ এখানে আছে, কিন্তু ওনার দেহ মোবারক আছে, কিন্তু মাথা মোবারক এই জায়গায় নাই। ঠিক এইখানে রেখে ওনার দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছিলেন। তো আমরা সামনের দিকে যাব, ওনার রোজা শরীফটা কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা কারা কারা প্রথমবার দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে গ্রিলের ভিতরে দেখানোর মানে সুযোগ নাই, এখানে ভিডিও করা এলাও না, এই কারণে আমি দূর থেকে আপনাদেরকে দেখালাম কিছুটা। তো আমরা যাবো ইনশাল্লাহ, ওনার রোজা শরীফটা দেখাতে পারি কিনা ওটার চেষ্টা করব। আসলে এখানে মানে ওনার রোজা শরীফ পাশে, আর যে জায়গায় ওনার দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে ওই জায়গায় এখানে ভিডিও করা not allow. বিশেষ করে ক্যামেরা ট্যামেরা নিয়ে তো এখানে ঢুকতে দেয় না, তো আমরা ফোন নিয়ে ঢুকছি, এই কারণে অতটা সমস্যা হয় না, এই কারণে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতেছেন সামনে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, ওনার রোজা শরীফ পাশে দেখতেছেন অনেক ভিড়, এখানে অনেকে দাঁড়িয়ে আছে, মানে বলে যে ক্যামেরা বন্ধ করার জন্য। আর এটা হলো আলী আসগরের রোজা শরীফ, হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ছেলে। আলহামদুলিল্লাহ ওনার রোজা শরীফ পাশে মানুষ কিছুটা কম আছে, তারপরে এখানে ভিডিও করা not allow. আলহামদুলিল্লাহ কারবালার এই ঘরটার কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।